ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগত এমআর ট্রাভেলস এন্ড ইনফরমেশন থেকে। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইয়েরা ভালো আছেন। তো আজকে মালয়েশিয়া একত্রিশে মে যেগুলো ফ্লাইট হয় নাই, আপনারা জানেন আঠারো হাজার শ্রমিক তারা পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা দিয়ে দিছে, অথচ তারা এখনো পর্যন্ত এজেন্সি, বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সরকারি দপ্তরে ঘুরতেছে, এখনো পর্যন্ত সরকার থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ নিতে পারে নাই। এবং অনেকের থেকে আমি শুনতেছি তাদেরকে এজেন্সির মালিক বা সিন্ডিকেটের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা হুমকি দিতেছে, তাদের বাড়িঘর ভেঙে ফেলবে, তাদেরকে মেরে ফেলবে, তাদেরকে লুকাই ফেলবে, এরকম করে।
তারা আমাদের কি বলছে, এজেন্সি থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে। তখন আমরা এখনো ভয়ের ভিতরে আছি। তারা আমাদেরকে বাড়ি থেকে তুলে নেওয়ার কথা বলে, বিভিন্ন ধরনের আমাদেরকে হুমকি দিচ্ছে। আমরা তো আসলে আশাস্বরূপ ফল পাচ্ছি না, বিপরীতে আমরা আরো ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাদের আশা দিয়ে এখন আমাদেরকে যে এজেন্সির কাছে আমরা টাকা দিচ্ছি বা দালালকে টাকা দিচ্ছি, তারা এখন আরো আত্মবিশ্বাসী হয়ে মানে তারা আরো বেশি দুর্নীতির মধ্যে।
আসলে প্রবাসী ভাইয়েরা এত অসহায়, আসলে আপনি মন্ত্রণালয় না গেলে দেখতে পাবেন না। তো আপনারা জানেন গত একত্রিশে মে আঠারো হাজার শ্রমিক, বাংলাদেশ সরকার বললেও এটা আরো অনেক বেশি শ্রমিক যেতে পারে নাই। তো গত কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম, কালের কণ্ঠ, দশ হাজার শ্রমিক মালয়েশিয়া যেতে পারে নাই। তো এটা হচ্ছে একটা ভুল তথ্য। আমরা যেটা জানি, গতবার মন্ত্রণালয় থেকে প্রকাশিত তথ্য অনুযায়ী আঠারো হাজার শ্রমিক মালয়েশিয়া ফ্লাইটে যেতে পারে নাই। তো এই মালয়েশিয়া যারা যেতে পারে নাই তাদের আজকে একটা মানববন্ধন হয়েছে, তারা এখানে বিভিন্ন দাবি উত্থাপন করছে এবং আঠারো আগামী বাইশে জানুয়ারি তাদের একটা মহা সমাবেশের ডাক দিয়েছে। তারা তারা আজকে সমাবেশ থেকে, আজকে মানববন্ধন থেকে। তো আপনারা জানেন গত উনত্রিশে ডিসেম্বর তারা একটা মন্ত্রণালয়ের সামনে একটা মানববন্ধন করছিল, তাদেরকে আশ্বস্ত করেছিল জানুয়ারির মধ্যেই তাদেরকে মালয়েশিয়া এবং দ্রুত সময়ের মধ্যে পাঠানোর ব্যবস্থা করবে যে কোনো একটা। তো কয়েকদিন আগে তারা মন্ত্রণালয়ে দশজন সদস্যের একটা সমন্বয়ক গ্রুপ, তারা মন্ত্রণালয়ে কথা বলার পরও তারা যেটা বলছে আমাকে সরাসরি, তারা তাদের কোনো কাছ থেকে কোনো ধরনের আশ্বস্ত পায়নি। গত উনত্রিশে ডিসেম্বর যে যেভাবে আশ্বস্ত করেছিল মন্ত্রণালয়, সেরকম কোনো আশ্বস্ত পায়নি, তাদের কোনো ভরসা পায়নি। তো তারা আবারও আন্দোলনের ডাক দিয়েছে। তো শুনে আসি আমরা আজকে তারা মানববন্ধনে কি বলছে। আমরা সবাই আশা করি তাদের পাশে থাকবো, কারণ তারা পাঁচ লাখ ছয় লাখ টাকা অনেক টাকাও এজেন্সি বা বিভিন্ন সিন্ডিকেট দালালদের দিয়েছে। তারা এখন নিঃস্ব, তাদের এখন অনেকে ভারী ঘরে যেতে পারতেছে না গ্রাম অঞ্চলে। তো আপনারা জানেন তাদের কষ্ট যারা দেখে নাই তারা হয়তো বুঝবে না। আসলে আমি সরাসরি তাদের কষ্ট দেখছি। চলুন আমরা দেখে আসি, সবাই আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
করতে চাই না। আমাদের কথা, আমাদের প্রবাসী ভাইদের সমস্যাটা আপনি একটু বিবেচনা করবেন, তাদেরকে সময় দিবেন, সুযোগ দিবেন। আমার কথা, এই প্রবাসী সেক্টরটা অবিশ্বাসে তৈরি হয়েছে, এখানে আস্থাহীনতা তৈরি হয়েছে। এরকম যদি হয় ধীরে ধীরে মানুষ প্রবাসী যাওয়ার ক্ষেত্রে আস্থা হারায় ফেলবে। দশ জনে যদি পাঁচজন যদি ক্ষতিগ্রস্ত হয় তখন মানুষ আর যাবে বলেন? মেজরিটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এরকম চাই না। নেপাল থেকে, ভুটান থেকে, ভারত থেকে যেরকম আমাদের সেখানে প্রবাসীরা যেরকম ষাট লাখ টাকা, ষাট হাজার, ষাট হাজার, সত্তর হাজার যেতে পারে, আমরা চাই আমাদের প্রবাসীরাও কম খরচে যায়। তারপরে দেখেন বিনা পয়সার প্রবাস গমন, তারা সেখানে সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা করে দিতে। এই লোকগুলো বাড়িতে যেতে পারে না, খাইতে পারে না, আত্মীয় স্বজন তাদেরকে দৌড়ানির উপর রাখে, তাদেরকে অসম্মান করে, প্রতারক বলে, বাটপার বলে। অথচ একটা লোকের প্রতারক না, একটা লোক কাউকে ঠকায়নি, শুধুমাত্র এখানে তাদেরকে আটকে রেখেছে। কি একটা অবস্থা! এই মানুষগুলোকে কি করবেন এটা গুরুত্বপূর্ণ বিষয় না। এই জায়গাতে এখন এজেন্সিদেরকে শাস্তি দেওয়ার চেয়ে জরুরি হয়ে দাঁড়াইছে আমাদের প্রবাসী ভাইদেরকে একটা ব্যবস্থা করা। তাদের জন্য ইউনূস স্যার স্পেশাল দায়িত্বে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ফোন দেন, ফোন দিয়ে বলেন আমার আঠারো হাজার লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে তুমি একটু নেওয়ার ব্যবস্থা করো। এবং ইউনূস স্যার চাইলেই এই আঠারো হাজার লোকের ব্যবস্থা একদিনে করতে পারেন। আমরা সেই ব্যবস্থা করতে পারি। বাইশ তারিখে আমাদের ভাইরা দাঁড়াবে, আমরা ভাইদের পাশে আছি। সুযোগ পেলে, সুযোগ পেলে না, আমরা কথা দিচ্ছি ওই দিন আমরা প্রবাসী ভাইদের ওখানে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা একসঙ্গে থাকবো, এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা লড়াই করবো।
গত উনত্রিশ তারিখে আমরা মানববন্ধন করেছি, আটকে পড়া আঠারো হাজার কর্মী। তো আমাদের মন্ত্রণালয় থেকে ডাকা হয়েছিল, আমরা গিয়েছিলাম। সেখান থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদের জানুয়ারি মাসের মধ্যে আমাদেরকে নেওয়া হবে, আমাদের মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করা হবে। কিন্তু পরবর্তীতে আমরা যখন আসছিলাম তখন আমাদের বলা হয়েছে আমাদের আর একটু সময় দেন, পনেরো তারিখ পর্যন্ত, আমরা এর মধ্যে আপনাদের একটা কোনো ফায়সালা দিব ইনশাল্লাহ। আজকে পনেরো তারিখ, আজকে আমরা আবারও এসেছি আঠারো হাজার কর্মীর প্রতিনিধি হিসেবে। অনুরোধ করা সত্ত্বেও সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমরা আগামীতে একটি মহাসমাবেশের ডাক দিব, যেখানে আমাদের আঠারো হাজার কর্মীর পাশাপাশি আমাদের আঠারো হাজার কর্মীর পরিবার থাকবে, আত্মীয় স্বজন থাকবে, ভাই ব্রাদার থাকবে, এবং আমরা সেখান থেকে আমাদের ফায়সালা নিয়ে তারপরে বাড়ি ফিরব।